দেশে এই প্রথম পাঁচ লক্ষ টাকার মশলা সহ তিরিশ রকম জিনিস মিশিয়ে কয়েক মন পিওর একদম খাঁটি দেশি গরুর দুধ দিয়ে তৈরি করছে আজব রুটি যা দেখলে আগে চোখ জুড়িয়ে যায় মন জোড়াবে তো অনায়াসেই এর ভিতরে সর্বোচ্চ দামি একটা মশলা আছে যেটার নাম হচ্ছে জাফরান ওটা আমি নিয়ে আসছি ওটা কেজি পরে পাঁচ লাখ টাকা এটা কি দিচ্ছেন ভাইটা এটা হচ্ছে দুধের সর ভাইয়া এটা কি জিনিস ভাই এটা হচ্ছে ভাই বিস্কিটের গুঁড়া ভাই এটা হচ্ছে ভাই দেশীয় চীনা বাদাম এই চীনা বাদাম সব গুঁড়ো করে নেন এটা ব্লিন্ডার করা ভাই আমার ওই যে ঘরের বউ আছে একটা সেই বউটা সব এগুলো করে দেয় তাহলে এই রুটি এত স্বাদ হওয়ার পিছনে সবচেয়ে বেশি অবদান কার ওই ঘরের বউ আর ঘরের বউর হাত আছে সেই সাথে আমার একটু আছে এই সব ভাবির ক্রেডিট কিন্তু ভাই আপনি যাই বলেন না হচ্ছে উপর আলো জাদু দিয়ে দিতেছে এটা হচ্ছে সাদা তিল ভাই এই রুটিটা একজনের পক্ষে খাওয়া খুবই কষ্ট এক একটা রুটিতে আপনার মিনিমাম ভাই দুইশো থেকে আড়াইশো গ্রাম দুধ খায় সর্বনাশ এটা কি দিচ্ছেন এটা কিসমিস ভাই এটা হচ্ছে পাম্পিং সিট হ্যাঁ ওই বাংলায় যদি বলি কুমড়োর বীজ তাহলে এটা কেমন শোনায় না ইংরেজিতে বললাম আর কি এটা কাঠবাদাম বাদাম এই বাংলাদেশে আপনার দেখা বা জানা মতে এত রকম জিনিস দিয়ে কেউ রুটি তৈরি করে না আমার এখনো আমি দেখিনি ভাই এটা হচ্ছে থাই বাদাম এটা হচ্ছে খুরমা খেজুর ভাই ভাই দুধের সাথে খেজুর যখন মিশ্রণ হয় খুব সুন্দর একটা স্বাদ আসে এটা হচ্ছে আখরোট বাদাম ভাইয়া ভাই আপনি তো খুব দামি দামি জিনিস দেন এইগুলো এই আপনার রেট কেমন আসতে পারে আমার এক একটা রুটির দাম পড়ে একশো টাকা ভাইয়া এটা হচ্ছে তাল মিষ্টি ব্লিন্ডার আমি রুটিতে চিনি ব্যবহার করি না আর এটা হচ্ছে ক্রিম সারা রুটি যার কারণে এখানে কিছুটা মিষ্টির জন্য তাল মিষ্টির ব্লিন্ডার দেওয়া হয় এখনও আছে ভাই এখনও আছে ভাই এটা হচ্ছে কফি পেস্তা বাদাম ভায়া এটা হচ্ছে বাচ্চাদের খাবার গুঁড়ো দুধ গুঁড়ো দুধের নিতে হ্যাঁ ভাই ভাই এই ভবিষ্যতে কি আরো কোনো মাত্রা বাড়ানোর ইচ্ছা আছে আছে আসলে ইচ্ছা অনেকটাই আছে একশো টাকার রুটিতে একশো রকম মশলা দেবেন ইনশাআল্লাহ এটা হচ্ছে মধু এইবার যাচ্ছে ম্যাজিকের বস্তা ম্যাজিক বলতে এটাই তো জাদু ভাইয়া জাদুই বোতলে হ্যাঁ ও আচ্ছা আচ্ছা সব সাদের জাদু হচ্ছে এই বোতলের ভিতরে কি আছে ভাই বোতলের ভিতরে এই বোতলের ভিতরে আছে একটা সিক্রেট মশলা এখন কি দিচ্ছেন এটা কালোজিরা আছে কালোজিরা আচ্ছা এটা খাইতে হলে কোয়েশতে হবে এটা আমাদের যশোর এয়ারপোর্ট এয়ারপোর্টের পাশে ভেগুটিয়া কর্নিমোর বাজার এখানে এসে কফিল্যান দোকানটা বললেই দেখিয়ে দেবে বিকাল তিনটা থেকে রাত একটা পর্যন্ত আমার দোকান খোলা থাকে আপনার লাইফে এত রকম মশলা দিয়ে বানানো রুটি কখনো খেয়েছেন কিনা চাইলে কমেন্টে জানাবেন